প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল। আমি আমার আগের ভিডিওতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ নিয়ে আলোচনা করেছি, তোমরা দেখতে পারো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল নিয়ে আলোচনা করার আগে বলতে হবে, প্রথম বিশ্বযুদ্ধের ঠিক 20 বছরের মধ্যেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 সালের 3রা সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল মিত্রশক্তি বনাম অক্ষশক্তির মধ্যে। মিত্রশক্তির মধ্যে কোন কোন দেশ ছিল? মিত্রশক্তির মধ্যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, গ্রেট ব্রিটেন এবং ফ্রান্স। এছাড়া আরও নানান দেশ ছিল। আর অক্ষশক্তির মধ্যে কারা ছিল? জার্মানি, জাপান এবং ইতালি। এই দুই শক্তির মধ্যে অর্থাৎ মিত্রশক্তি এবং অক্ষশক্তির মধ্যে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করে এবং অক্ষশক্তির পরাজয় হয়। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল নিয়ে আলোচনা করব। এই পয়েন্টগুলো, ফার্স্ট পয়েন্ট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে পুঁজিবাদ এবং সমাজতন্ত্রবাদের উদ্ভব। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরেই গোটা বিশ্বের মধ্যে পুঁজিবাদ এবং সমাজতন্ত্রবাদের উত্থান ঘটে, যার ফলে এক বিশ্বব্যাপী এক পরিবর্তন হয়। যেরকম ইউরোপ, মানে গোটা ইউরোপের মধ্যে পশ্চিম ইউরোপে দেখা যায় পুঁজিবাদের উত্থান বা পুঁজিবাদের প্রভাব এবং পূর্ব ইউরোপে দেখা যায় সমাজতন্ত্রবাদের প্রভাব। নেক্সট পয়েন্ট, অক্ষশক্তির পরাজয়। দেখো, অক্ষশক্তি অর্থাৎ জার্মানি, জাপান, ইতালি এদের পরাজয় ঘটে কিভাবে? 1943 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1943 সালে মিত্রশক্তির দ্বারা ইতালির রোম আক্রমণ হয় বা রোম দখল হয়ে যায়। 1945 সালে রাশিয়ার দ্বারা জার্মানির বার্লিন দখল হয় এবং 1945 সালেই মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা জাপানে হিরোশিমা এবং নাগাসাকি শহরে কি পারমাণবিক হামলা হয়। আর এই সমস্ত কারণের জেরেই অক্ষশক্তির দুর্বলতা বা অক্ষশক্তির ক্ষমতা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। নেক্সট পয়েন্ট, ঠান্ডা যুদ্ধের উদ্ভব। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুটো শক্তিধর দেশরূপে আত্মপ্রকাশ করে। আর এই দুই দেশই পরবর্তীকালে ক্ষমতা দখলের লড়াইয়ে লিপ্ত হয়। ঠিক এই কারণেই দুই শক্তির মধ্যে এমন পরিস্থিতি বা এমন একটাই পরিস্থিতি তৈরি হয় যেন মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে এই বুঝি যুদ্ধ লেগে যায় বা লেগে গেল। এটা ছিল স্নায়ু যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা শুরু হয়েছিল, এর অপর নাম ঠান্ডা যুদ্ধ বলা চলে। পরবর্তী পয়েন্ট, ফ্রান্স এবং গ্রেট ব্রিটেনের ক্ষমতা অবক্ষয়। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই ব্রিটেনের ক্ষমতা ক্রমশ হলে কমতে থাকে, কারণ ব্রিটেন ছিল একটি শক্তিধর দেশ আর ব্রিটেন ছিল সাম্রাজ্যবাদীও দেশ বা ঔপনিবেশিক দেশ, আর এর অধীনে অনেক ছোট ছোট দেশগুলো ছিল, যার ফলে এই ছোট ছোট দেশগুলো দ্বারাই ব্রিটেনের ক্ষমতা বা অর্থনীতি ক্রমশ চাঙ্গা ছিল এবং এর পাশাপাশি এর ব্যবসা বাণিজ্য ক্রমশ শক্তিশালী ছিল। কিন্তু এই সমস্ত ছোট ছোট দেশগুলি বা সাম্রাজ্যবাদী দেশগুলি যখন স্বাধীন হতে, ছোট ছোট দেশগুলি স্বাধীন হতে শুরু করে, তখন ব্রিটেনের ক্ষমতা অনেকাংশে কমতে থাকে বা অর্থনীতি এর পাশাপাশি কমতে থাকে, ব্যবসা বাণিজ্য ক্রমশ দুর্বল হয়, যার কারণে অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্যই ব্রিটেন স্থলভাগ এবং নৌবহরের হ্রাস ঘটায়, আর এই কারণেই ব্রিটেনের ক্ষমতা ক্রমশ অংশে কমতে থাকে। ফ্রান্সের ক্ষেত্রেও ঠিক অনেকটাই মানে ফ্রান্সের অভ্যন্তরে অর্থনীতি এবং শিল্পকে কেন্দ্র করে বেশ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, আর এই বিশৃঙ্খলতাই ফ্রান্সকে ধ্বংসের মুখে নিয়ে যায়। নেক্সট পয়েন্ট, পরমাণু যুগের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই পরমাণু যুগের সূচনা ঘটে। প্রথম পরমাণু ব্যবহার বা পরমাণু অস্ত্র ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র, এরপরেই ব্যবহার করেছিল বা এরপরেই পরমাণু বোমা তৈরি করে সোভিয়েত রাশিয়া, এবং ধীরে ধীরে বাকি দেশগুলো এই পারমাণবিক বোমা ব্যবহার করতে বা পারমাণবিক বোমা তৈরি করতে শুরু করে, যার ফলে শুরু হয় পারমাণবিক যুগ। পরবর্তী পয়েন্ট, তৃতীয় বিশ্বের উদ্ভব। দেখো, যে সমস্ত ঔপনিবেশিক দেশগুলো ছিল, যেরকম ইংল্যান্ড, ফ্রান্স, এদের হাত থেকে উপনিবেশগুলো ক্রমশ ধীরে ধীরে স্বাধীনতার দিকে এগোয় এবং স্বাধীনতা লাভও করে। আর এরাই ছিল তৃতীয় বিশ্বের দেশ, যেরকম লাতিন আমেরিকা, এশিয়া, আফ্রিকা, এরা ছিল তৃতীয় বিশ্বের দেশ, কারণ এরা দেরি করে স্বাধীনতা লাভ করেছিল। তার পরবর্তী পয়েন্ট, জাতীয়তাবোধের উত্থান। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে সমস্ত ঔপনিবেশিক যে দেশগুলো ছিল তাদের তো ক্ষমতা হ্রাস হয়ে যায়, এবং যে সমস্ত উপনিবেশিক যে সমস্ত দেশগুলো যারা স্বাধীনতা পেল তাদের মধ্যে এক জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা ঘটে। নেক্সট পয়েন্ট, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা। 1942 সালে 26টি দেশের সম্মতিক্রমে একটি সম্মেলন ঘটে, আর এখানে সম্মিলিত জাতিপুঞ্জের নামটি ব্যবহার করা হয়। 1945 সালে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়, আর এই সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা হওয়ার উদ্দেশ্যগুলি ছিল, প্রথম পয়েন্ট বিশ্বশান্তি, দ্বিতীয় পয়েন্ট নিরাপত্তা বজায় রাখা, এবং তৃতীয় পয়েন্ট যাতে বড় বড় শক্তিধর দেশগুলি ছোট দেশগুলোকে মানে দখল বা উপর চাপ সৃষ্টি করতে না পারে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ না হয়। এই কারণে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল। এই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। যদি তোমরা বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে। আর হ্যাঁ, কমেন্ট করতেও ভুলো না। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।